খুব সহজ উপায়ে কীভাবে নলা মাছ ভুনা করতে হয় তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমি বেশি ভালো রান্না করতে পারি না, যা পারি তা আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে নলা মাছগুলো ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখন মশলা মিলাবো। তো এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মশলা মাখিয়ে রাখলাম। তো চুলাতে একটা কড়াই বসিয়ে হালকা একটু গরম হওয়ার পর বেশ অনেকখানি তেল দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তো একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেওয়ার পর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে এক সাইড ভাজা শেষ হয়ে গেছে, তো আরেক সাইড উল্টিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন উঠিয়ে রাখবো। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিতে হবে। তো এখানে চুলাতে কড়াই বসিয়ে দিলাম, অনেকখানি পেঁয়াজ দিয়ে তারপর 3টা কাঁচামরিচ দিয়ে যেই তেল দিয়ে মাছ ভেজেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো এখানে নাড়াচাড়া দিতে দিতে দেখলাম যে তেলের পরিমাণটা অনেক কম হয়ে গেছে, তাই আবার একটু তেল দিলাম। তারপর তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো ব্রাউন কালার হলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। তো লবণ দিলে পেঁয়াজ কিন্তু একটু গলে গলে যায়। তো এখানে নাড়াচাড়া দিয়ে ভেজে এখন অল্প পরিমাণে পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরার গুঁড়ো। তো সব মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো চুলার আঁচটা আমি কমাতে ভুলে গেছিলাম, তাই পানি শুকিয়ে গেছে। তাই গ্লাস ভর্তি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে বলক আনতে হবে। তো বলক আসার পর ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। মাছগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দিতে হবে। তো এখানে আগে অল্প একটু ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দেব যাতে ধনিয়া পাতার গ্রানটাও ছড়ায়, মাছে মশলাগুলো ঢুকে। তো 5 মিনিট পর উঠিয়ে ঢাকনাটা একটু ভালোভাবে বলক আনতে হবে। বলক আনার পর এই তো আমার তো ভালোভাবে বলক আনার পর চুলা থেকে নামিয়ে নিলাম। তো নলা মাছ ভুনা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।